হলদিয়া ব্যাটারি কারখানায় কেন্দ্রীয় এজেন্সির হানা ব্যাপক চাঞ্চল্য। শিল্প শহর হলদিয়া, পূর্ব মেদিনীপুর জেলার শিল্প শহরে আচমকা কেন্দ্রীয় এজেন্সির হানায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। জানা গেছে, এদিন সকাল এগারোটা নাগাদ কেন্দ্রীয় এজেন্সি বিভাগের দুটি টিম হলদিয়া দুর্গাচক এবং এইচপিএল লিঙ্ক রোডে দুটি কারখানায় হানা দেয়। দীর্ঘক্ষণ ধরে কারখানার ভিতরে তল্লাশি করে কেন্দ্রীয় এজেন্সি বিভাগের অফিসাররা। জানা গেছেন, হলদিয়া এই দুটি কারখানায় ব্যাটারির প্রস্তুত করে। এদিন একই সাথে তাদের কলকাতা প্রধান কার্যালয় এবং শ্যামনগরে প্ল্যান্টেও হানা দেয় আধিকারিকরা। এদিন সন্ধ্যের পর কারখানা থেকে বেরোতে দেখা যায় কেন্দ্রীয় নিরাপত্তা ঘেরাটোপে এদিন হলদিয়া এই দুই ব্যাটারি কারখানায় তল্লাশি চলে।